সত্যিই তো হাতি আকাশে উড়ে, আমিও দেখছিলাম উড়তে উড়তে না গতকালকে বিকালে আমাদের ছাদের উপর এসে বসছিল। কিছু কিছু মানুষের সাথে কখনো তর্কে জড়াবেন না। এদের সাথে আপনি যদি তর্কে জড়ান তাহলে তাদের সাথে কখনো জিততে পারবেন না। তারা কোনো যুক্তিতর্ক করে না, তারা নিজেদের মন গড়া কাহিনী বানিয়ে এলোপাথারি ঝগড়া করতে থাকে। প্রয়োজন হলে ঝগড়া করতে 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 আপনার ব্যক্তিগত ব্যাপার নিয়ে টানাটানি শুরু করে দিবে। মানে মূলত কথা হচ্ছে তারা জিততেই হবে। তো এই ধরনের মানুষগুলোর অ্যাটিটিউড দেখলে আপনি বুঝে যাবেন। তো শুধু শুধু কষ্ট করে তাদের সাথে তর্কে জড়াতে যাবেন না।
अच्छा।
এখন বিষয় হচ্ছে এ ধরনের মানুষগুলোকে পাশ কাটাবেন বা কিভাবে? খুব সিম্পল একটা এক্সাম্পল দিই, তাহলে বুঝে যাবেন। মনে করেন এ ধরনের কেউ আপনাকে বলছে যে হাতি আকাশে ওড়ে, আপনি তার সামনে খুব সিম্পলি মেনে নেবেন এটা, বলবেন হ্যাঁ সত্যিই তো হাতি আকাশে উড়ে, আমিও দেখছিলাম উড়তে উড়তে না গতকালকে বিকালে আমাদের ছাদের উপর এসে বসছিল।
ये बड़ी अच्छी बात कही आप।